আসসালামু আলাইকুম, this is from Chaity Rahman. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো বুটের হালুয়া। তো এটা আমার আম্মুর কাছ থেকে শিখে নেওয়া বুটের হালুয়া। তো আমার মন চেতেছিল অনেক দিন ধরে বুটের হালুয়া খাবো, তো আমি প্রথমবার ট্রাই করলাম নিজ হাতে বুটের হালুয়া রেসিপি। তো বুটের হালুয়া রেসিপি আমি বানিয়ে ফেললাম নিজ হাতে। আম্মু একবার বলে দিছে এইভাবে বানাবে, তো আমি বানিয়ে ফেলছি। তো রেসিপিটা দেখতে মানে বুটের হালুয়া দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। তো আমরা মূল রেসিপিতে চলে আসলাম। তো বুটের হালুয়া সিদ্ধ করে নিচ্ছি ধুয়ে অনেকক্ষণ, তো ধুয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো সিদ্ধ হয়ে গেছে প্রায়টা। তো আমি এখন নামিয়ে দেব, বন্ধ করে দিলাম চুলাটা। নামিয়ে এখন প্রায় আধা ঘন্টার জন্য আমি এটাকে ঠান্ডা করতে ঠান্ডা করে নেব, কারণ ব্লেন্ডার করতে হলে ঠান্ডা করে নিতে হবে এটা। তারপর এখন আমি ব্লেন্ডারে এটা নিয়ে নিচ্ছি, এখন ব্লেন্ডার করে নেব এটা। তো এটাকে বেশি মানে গাঢ় না, এত পাতলাও না, মিডিয়াম আঁচ করে নিতে হবে, হালকা পরিমাণ পানি দিতে হবে। আমি এখন ব্লেন্ডারটা করে নিতেছি এক হাতে। আমার ব্লেন্ডার হয়ে গেছে, এখন আমি নিয়ে চলে আসলাম ব্লেন্ডারে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম পরিমাণ হবে, এত পাতলাও না এবং গাঢ়ও না এত। তো এটা এরকম হয়ে হবে। তো আমি এখন ফ্রাই প্যানে বসিয়ে দিলাম আগুন চুলা ধরিয়ে। তো তার মধ্যে আমি এখন তেল দিয়ে দেব অনেকটা পরিমাণ, মানে প্রায় অনেকটাই, কারণ এটাকে তেলের মধ্যে ভাজা ভাজা করতে হবে বুটের হালুয়াটা। তো তেল দিয়ে আমি একটু গরম করে নিচ্ছি এটা। তার মধ্যে এখন আমি এটা ঢেলে দিচ্ছি। তো প্রায় ছিটা চলে আসতেছিলো, তো আমি একটু সরে গেছি। তো এটাকে অফুরন্ত খালি নাড়াচাড়া করতে হবে, তো নাড়াচাড়া করতেই হবে। তো এটাকে ঘোটানোটা ঘোটানোটা আমি করতেই আসি, তো করতেই আসি। এটাকে চারিদিক থেকে নিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ লেগে না যায় তার জন্য। তো আমি কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। দারচিনি দিয়ে এটাকে আমি আবার একটু সুন্দরভাবে মানে নাড়াচাড়া করতেছি চারিদিকে নিয়ে সেভাবে, কারণ নিচে যেন লেগে না যায় তার জন্য। করার পরে একটু পরে আমি চিনি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ চিনি দিব এটার মধ্যে। তো বেশি মিষ্টি দিলে ভালো লাগে না তার জন্য। আর যে যেরকম চিনি খাইতে পারো ওরকম চিনি দিয়ে নাড়াচাড়া করতে থাকবা। তো নাড়াচাড়া এতে এরকম চিনি দিলে এরকম হয়ে যাবে। তো একটু হালকা, কারণ চিনি দিলে পানি ছেড়ে দেয় মানে চিনিটা। তো আমি অফুরন্ত খালি নাড়াচাড়া করতে আসি, তো কার নাড়াচাড়া করতেই আসি।
তো ঘন হয়ে গেছে এটা, তো আরও ঘন করতে হবে, কালারটা চেঞ্জ করতে হবে। তো আমি আবার অফুরন্ত নাড়তেছি, ঘন করতেছি আস্তে আস্তে। তো আস্তে আস্তে ঘন হচ্ছে, যেন নিচ দিয়ে লেগে না যায় তার জন্য আমি এটাকে বারবার নাড়াচাড়া করতেছি। এই তো আমার হালুয়াটা প্রায় হয়ে আসছে, প্রায় হয়ে গেছে। কালারটা এরকম হয়ে আসবে, মানে কালারটা একটু ব্রাউনি ব্রাউনি কালার চলে আসবে, হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিব চুলা থেকে, একটা প্লেটে পরিবেশন করে নিব এটা। এখন সুন্দরভাবে প্লেটটার মধ্যে আমি এখন তেল মাখিয়ে নিছি। তেল মাখিয়ে এখন এগুলা মানে হালুয়াগুলা দিয়ে দিলাম প্লেটের মধ্যে সুন্দরভাবে দিয়ে আমি পরিবেশন করে ডিজাইন করে নিচ্ছি। আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি হালুয়াটা কীরকম পজিশনে যাবে, তার জন্য যে হালুয়াটা এভাবে তেল মাখিয়ে মানে প্লেটের মধ্যে সুন্দরভাবে পিস পিস করে কেটে নেবেন। যে যেভাবে কাটতে ভালো লাগে কেটে নেবেন। তো আমি এভাবে কেটে আপনাদের দেখিয়ে দিলাম। মানে হালুয়াটা খুবই সুন্দর হয়েছে আর নরম হয়েছে, সফট হয়েছে, দেখতে তো বুঝতেছেন। তো রেসিপিটা এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।